জমিতে লেগে যাচ্ছে, সব লাগছে কোনো আমার উপরে। অবশ্য বেটার আছে, উনি তো ফেসে গেছেন, তাই না?
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘর কোনার একটি নতুন ব্লগে। আজ রবিবার, রবিবার মানে বুঝতেই পারছো কাজের পুরো পাহাড় হয়ে যায়, কেন কি রোববার দিন ওটা হয় দেরিতে, চা খাওয়া হয় দেরিতে, সব কিছু দেরিতে হয়, কিন্তু তাও আমি টাইমের মধ্যে কিন্তু করে নেবো। আর আজকে রবিবার বলে আজ কিন্তু আমাদের বাড়িতে একটা গেস্ট আসবে। অনেক দিন, অনেক দিন কি অনেক বছর ধরে ভাবছি সে আসবে আসবে, আলটিমেট তারই সময় হচ্ছে না। তো আজকে যথারীতি আসবে, কিন্তু দুপুরবেলায় না, রাত্রিবেলায়। তা দেখো আমি কি কি করতে বসেছি। চানা বানাবো, কাবুলি চানাটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর তারপরে এই দেখতে পাচ্ছ বন্ধুরা চাটনি হয়ে আছে, চিকেনটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এই যে চা হচ্ছে, সেকেন্ড রাউন্ডে চাটা খাবো। আর এই যে তার সাথে সাথে পাঁপড় ভেজে রেখে দিয়েছি পুরো এক পট। বন্ধুটা খেতে আসবে, মানে যে ফ্যামিলি আসবে তারা কিন্তু মহারাষ্ট্রান, মানে মারাঠি, নাসিকেরই। তো ওদের জন্য একটু বিশাল চটপটা মশলা এসব বানাতে হবে। তা দুপুরবেলায় আমরা যেটা খাবো সেই পাটটাকে আলাদা বানাবো, আর রাত্রিবেলার পাটটাকে আলাদা বানাবো। যে চানাটা দেখলাম, চানাটা কিন্তু আজকে দুপুরের না, ওটা কিন্তু রাত্রিবেলা, কেন কি রাত্রিবেলা তো লুচি করবো। তো আজকে নর্মাল এমনি সেরকম ঘরে কিছুই দেখাতে পারবো না। তা এখন যাচ্ছি সাইকেল সারাই করতে, কেন তোমাদের আগেই বলেছি আমার মেয়ে দুটির, বিশেষ করে বড় মেয়েটির সাইকেলটার যে হাওয়াটা পুরো খারাপ হয়ে গেছে, হাওয়াটা একদমই নেই, সাইকেল যার জন্য চালাতে পারছে না। তো চলো আজকে আমি অনেক ব্যস্ত, আমার সাথে আমার ব্লগে থাকো। যথারীতি বন্ধুরা আমরা চারটে মেম্বারই বেরিয়ে পড়েছি, গাড়ি করে যাচ্ছে। আর গাড়ির ডিক্কিতে না, গাড়ির পেছন সিটে কিন্তু সাইকেলও রাখা আছে। আর আমরা তিন না, আমি আর আমার বড় মেয়ে বসেছি, ছোটো মেয়েটি সামনের সিটে বসেছে। আর এই দেখো চলে এসেছি সাইকেলের দোকানে। এই সাইকেলের দোকানে আসা কিন্তু আমার কোনো দরকার ছিল না, এরা কিন্তু তিনজন এসে সাইকেলটা ঠিক করতে পারতো, কিন্তু আমি এসে আমার একটু দরকার আছে, আমি দুটো তিনটে মশলা কিনবো। যেহেতু আজকে একটু খুব স্পাইসি ধরনের রান্না আমাকে করতে হবে, তাই সেরকম ধরনের মশলা কিন্তু আমার কাছে নেই, ছিল ফুরিয়ে গেছে। তা ভাবলাম সেই যখন আসছে আমার কর্তাটিকে যদি বলি তো ও বুঝতেই পারবে না কী মশলা দিয়ে আমি রান্না করব। ওই জন্য যথারীতি আমাকে আসতেই হলো বাধ্য হয়ে। জানি একটু লেট হবে, কিন্তু কিছু করার নেই।
তুই চালাতে পারবি না এখন।
কাজটা ছিল কিন্তু একদম ছোট, কিন্তু যার জন্য আমার বড় মেয়েটিকে 3-4 মাস ওয়েট করতে হলো। হাওয়া ভরার মানে সেরকম কোনো জায়গা কিন্তু আমাদের ঘরের কাছাকাছি নেই, তাই কবে সানডে হবে কবে নিয়ে আসবে তার জন্য কিন্তু ওয়েট করছিল। তা যাই হোক, শুভ দিন চলেই আসলো, সাইকেলটা ঠিক হয়ে গেল। তো আমি বললাম সাইকেল একটু চালিয়ে দেখ, তো বলছে না পাপা তুমি চালাও তারপরে আমি চালাবো। ওই জন্য কর্তামশাই কিন্তু সাইকেলটা চালিয়ে দেখতে গেল যে হাওয়াটা ঠিকঠাক সাইকেলে ভরা হয়েছে কি হয়নি। তা যথারীতি সাইকেল ঠিক করার পরে যতগুলো মশলাপাতির আমার দরকার ছিল নিয়ে ঘরে চলে এসেছি। আসার সাথে সাথে কোনো দিক না তাকিয়ে গিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি, এসে পুরো মাংসটা আমি বসিয়ে দিয়েছি। আমি রান্নাঘরে এসেছি, আমার পেছন পেছন আমার কর্তামশাই চলে এসেছে, বলছে তুমি ওদিকে কাজবাজ করো, আমি তোমাকে একটু হেল্প করে দিচ্ছি, পটগুলো বের করে দাও, কোন পটে কোন মশলা রাখতে লাগবে আমি ঢেলে দিচ্ছি। আমি বলছি ঠিক আছে, আমি এখন অন্যদিকে আছি, সবজি একটু কেটে নিচ্ছি, তুমি ততক্ষণ মশলাগুলো পটের মধ্যে ঢেলে দাও। ঘরে আসার পরে তো যে যার কাজে লেগে পড়েছি। রবিবার তো কী হয়েছে, আজ কিন্তু কোনো দিকে তাকানোর কোনো টাইমই নেই, কেন কি কাল সোমবার, কাল কিন্তু আমার মেয়েদের পরীক্ষা আছে। বড় মেয়েটি এসে বসে গেছে পড়তে, ছোটো মেয়েটি বলছে মামা একটু কার্টুন দেখে নি শুয়ে শুয়ে। ওই দেখো বন্ধুরা, সোফার পরে শুয়ে কিন্তু কার্টুন দেখছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু হান্ডি চিকেন করা হয়ে গেছে। এই যে চিকেনের যে ঝোলটা দেখতে পাচ্ছ, এতটা কিন্তু ঝোল থাকবে না, গন্ধ কিন্তু দারুণ ছেড়েছে। চিকেনটা কিন্তু একদম দেশি চিকেন, এটা খেতে কিন্তু অপূর্ব লাগছে। কর্তামশাই তো বললো আজকে তুমি ফাটাফাটি রান্না করেছো, যাই হোক ভালো লাগলো কথাটা শুনে। আর রাত্রিবেলা আরেকটু গরম করবো, ঝোলটা অনেকটা শুকিয়ে যাবে। আর এই যে আমি ছোলা বানিয়েছি, এটা হলো কাবুলি চানা, যেটাকে আমরা বাংলাতে বলে কাবুলি চানা, কিন্তু এখানে মহারাষ্ট্রে কিন্তু এটাকে ছোলা বলে। এটার সাথে আমি লুচি করব, লুচিটা রাত্রিরে করব। বন্ধুরা দেখো 4টে বেজে গেছে, পুরো 4টে বাজে, এখনও কিন্তু দুপুরে খাওয়া খেতে বসিনি। এই সবে রান্না করে উঠলাম, কেন কি তোমাদের বলেই আমি বেরিয়েছি যে আমি সাইকেল ঠিক করতে যাচ্ছি, তো ওখানে বড্ড বেশি দেরি হয়ে গেছে। আর বাইরে বেরালে একটু অর্ধেক এদিক ওদিক যাওয়াই হয়, আর যে আসবে, যে ফ্যামিলি নিয়ে আসবে সে তাদের একটু কিছু ভালো কিছু না দিলে ভালোও লাগে না, ওই জন্য মাথা ঠান্ডা করে হান্ডি চিকেন বানিয়েছি, দেখে নিতে পারো। এ দেখো হান্ডি চিকেন বানিয়েছি আমি, দেশি হান্ডি চিকেন, দারুণ কিন্তু খেতে লাগে। তোমরা যদি চাও আমি তাহলে রেসিপিটা কিন্তু আরেকদিন যখন বানাবো তোমাদের সাথে ভালো করে শেয়ার করবো। আর বানিয়েছি ছোলে, রাতে পুরি বানাবো। ছোলে পুরি মহারাষ্ট্রের একদম ফেমাস ডিশ, ছোলে ভাটুরে বলে ওটাকে। আর এই যে ডিমার্টে গেছিলাম, ডিমার্ট থেকে একটা এই ঠান্ডার বোতলও নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি দেখো গোলাপ জামুন। আর জামা কাপড় প্রচুর পরিমাণে কেচেছি, চলো দেখাচ্ছি এত পরিমাণে। আজকে ভাবছিলাম কাচবো না, কিন্তু এই যে কাল দুদিন যে বৃষ্টি পড়েছে নাসিকে, তার জন্য আজকে কাচাটাও একটু করে রেখে দিয়েছি।
পার্ট বাই পার্ট আজকে আমি ভিডিও নিতেই পারিনি, কারণ নিতে গেলে এখন 4টে বাজে, 6টা বেজে যেত আমার রান্না করে উঠতে, কারণ এখনও আটা মাখবো, আটা মাখা বাকি আছে, লুচি বানাবো তো আটা মাখতে হবে, আটা মাখা বাকি আছে, ভাত বানাবো, ভাতটা অন্য রকমের ভাত বানাবো, কেমনভাবে বানাবো যদি সম্ভব হয় তোমাদের ভিডিওতে অবশ্যই দেখাবো। প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নিয়ে।
যথারীতি বন্ধুরা আমাদের চারটে মানুষের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া বলাটা ভুল হয়ে যাবে, এটা তো মনে হচ্ছে সন্ধেবেলার খাওয়া, কেন কি এখন 4:30 বেজে গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। কারণ কি শীতের সময় বেলা কত ছোট আর আমরা দৌড়াচ্ছি সারাক্ষণ, কিন্তু কেন দৌড়াচ্ছি কিছুই জানি না। খাওয়া দাওয়ার পরে আমার মেয়ে, বড় মেয়েটি এসে গেছে রঙ্গোলি বানাতে, কেন কি তার বান্ধবীও তার ঘরের সামনে বানাচ্ছে, বলছে মামা তাহলে আমি একটু বানাই। ভাবলাম ঠিক আছে বানাও। তো ও কিন্তু রঙ্গোলি বেশ ভালোই পারে, একেবারে যে পারে না বলাটা ভুল হবে, আমি পারি না, কিন্তু আমার বড় মেয়েটি কিন্তু রঙ্গোলি ভালোই বানাতে পারে। তা দুজনে মিলে বসে গেছে রঙ্গোলি বানাতে।
এখন বিকেল 5টা বাজে বন্ধুরা, দেখো ঠিক দেখতে পাচ্ছ ঘড়িতে, আটা মাখতে বসবো, আজ একটুও টাইম পাইনি। রবিবার হলে কি হবে, সেদিন কাজটা অনেকটা বেশি হয়। আর আমাকে দেখে মনে হচ্ছে শরীরটাও তো একটু খারাপ আমার কদিন ধরে। এবার আটাটা মেখে নিই ফটাফট। বাচ্চা কাচ্চা যখন ঘরে থাকবে শান্ত পরিবেশ মানেই বুঝতে পারবে বড় কোনো ধামাল করছে। আমার সত্যি এত খারাপ লাগছে মানে বলে বুঝাতে পারছি না, ভালো লাগে না, চোখ টুক জ্বালা করছে, কিন্তু কোনো অপশান নেই। বাহ ভালো হচ্ছে তো। ও ছাপা দিয়েছিস না? আচ্ছা।
আমার বড় মেয়েটির নাম তাসু, সে তো রঙ্গোলি করছে, মোটামুটি রঙ্গোলি শেষের দিকে। ছোটো মেয়েটি গেছিলো রঙ্গোলি করতে, কিন্তু ইচ্ছা হলো না, সোফায় এসে কিন্তু ঘুমিয়ে পড়েছে। সেই সকালবেলায় উঠেছে, তাই এত লাফালাফি করেছে সারাদিন রেস্ট পায়নি, ঘুম তো পাবেই। আর এদিকে কিন্তু আমি আটা মাখতে বসে গেছি, আমারও মোটামুটি আটা মাখা কিন্তু প্রায় কমপ্লিট। রান্নাগুলো মোটামুটি হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে। আমি ভাবছি একবার যতগুলো বাসন এঁটো হয়েছে ততগুলো বাসন পুরো মেজে রেখে দিই, জায়গাটা বেশ পরিষ্কার লাগবে, দেখতেও ভালো লাগবে। আর কেউ যদি ঘরে আসে আর বেসিনের মধ্যে যদি এঁটো বাসন থাকে আমার কিন্তু মোটেই ভালো লাগে না, কেন কি নিজের ঘরকে সুন্দর পরিপাটি করে রাখতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। ওই জন্য ফটাফট বাসনগুলো মেজে জায়গাটা পুরো পরিষ্কার করে মুছে ফেলি। আমি এখন চলে এসেছি বন্ধুরা চা বসাতে। চাটা খাওয়ার পর একটু ভালো লাগবে, আমাকে দেখেও বোঝাই যাচ্ছে যে আমার শরীরটা খুব একটা ভালো না, কিন্তু কিছু করার নেই গো। লোকের বাড়িতে খেতে গেলে যেমন ভালো লাগে, লোককে কিন্তু সেরকম খাওয়াতেও হয়। কারণ তুমি শুধু খেতে যাবে আর লোককে খাওয়াবে এটা কিন্তু কখনোই উচিত না, মানে আমি আমার কথাই বলছি।
ওই জন্য তাদের বাড়িতে আমরা অনেকবার গেছি, তারাও এবার আজকে আমাদের বাড়িতে আসছে। তো যথারীতি আমি আপ্রাণ চেষ্টা করেছি তাদের মনের মতন করে রান্না করতে, কেন কি এখানকার যে মারাঠি যত আমার বান্ধবীরা আছে সবাই কিন্তু প্রচুর স্পাইসি ধরনের খাবার দাবার খায়, ওই জন্য আজকে একটু স্পাইসি করেই আমি বানিয়েছি। আর এই দেখো মেয়েদের খাওয়াতে খাওয়াতে কিন্তু আমার চা খাওয়াটাও হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো আজ কিন্তু আমি খুবই বিজি। তার মধ্যে দুটি মেয়ে খেলতেও শুরু করে দিয়েছে। এবার বাকি রইল পোলাও করা আর পুরি করাটা। তা ভাবছিলাম প্রথমে পোলাওটা বসিয়ে দিই। এটা কিন্তু নর্মাল পোলাও না, এটা মশলা পোলাও। এটাও আমি কিন্তু মহারাষ্ট্রের নাসিক এসেই শিখেছি। এর মধ্যে যথা রকমের ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, একটু নুন, একটু চিনি, সব কিছু দিয়ে তেল দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে একটু ঘিও দিতে পারো, কিন্তু আমি ঘি দেবো না। ভালো করে ফ্রাই করার পরে যতটা চাল ঠিক তার ডবল কিন্তু জল নিয়ে আমি দুটো সিটির জন্য বসিয়ে রেখেছি কুকারের ভেতরে। আর গোলাপ জামুনের কোটোটা মানে কভারটা আমি খুলে রাখছি, কারণ লোকজন আসার সময় ফটাফট কিন্তু করা হয় না, তো হাতটা আমারই কেটে যাবে, ওই জন্য কভারটাও খুলে রেখে দিয়েছি। আর সমস্ত তরি তরকারিগুলো আবার কিন্তু আমি একটু গরম করছি। আর এই যে মাংসের ঝোলটা, এটা কিন্তু অনেকটা আমি গাঢ় করবো। গাঢ় করার পর উপর থেকে আমি একটু ধনেপাতা পুরো কুচি করে কেটে দেবো। আর তার সাথে সাথে গরম করছি কাবুলি চানা। মানে দুপুরে যা যা রান্না করেছি, আর এখন বাজে মোটামুটি 7:45 মতন। তো ফটাফট আমি সব গরম করে রেখে দিই। আর এই দেখো লুচি করলেই আমার সব হয়ে যায়, তা লুচিটা করতেও আমি এসে গেছি। আর আজকের লুচিটা কিন্তু খুব ভালো হবে, কেন কি আজকে যে লুচিটা আমি ময়ান মেখেছি এটার মধ্যে বেশ খানিকটা কিন্তু আমি সুজি অ্যাড করেছি। এটা আমার একটা বান্ধবী আছে, কলকাতার বান্ধবী সৌমি, তো আমাকে একদিন বলেছে তুই তো এত লুচি করিস, তো একদিন একটু সুজি দিয়ে লুচিটাকে মানে আটাটাকে মাখবি, দেখবি লুচিটা খেতে কিন্তু দারুণ লাগে। সত্যি বন্ধুরা, আমি না লুচি করার পরে প্রথম লুচিটা আমি খেয়েছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা একটু করে দেখো, ভালোই লাগবে।
কিন্তু যে ফ্যামিলি আসবে তারা কিন্তু ভিডিও নিতে পছন্দ করে না, ওই জন্য তাদের ভিডিও আমি নেব না। তোমাদের সাথে দেখা হবে আবার আজকেই তারা যাওয়ার পরে। বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ এই দেখো বাসনের পুরো পাহাড় জমে গেছে। অনেক আনন্দ হয়েছে, দেখবে দেখো কি পরিমাণে বাসন জমা রয়েছে। তা যত রাত হোক আমি বাসনপত্র কিন্তু মেজে তারপরে আমি শুতে যাই, কারণ সকালবেলায় উঠে ওই সকালে উঠে তখন বাসন মেজে রান্না করাটা আমার খুব একটা ভালো লাগে না। যদি শরীরটা ভালো থাকে তো আমি রাতের মধ্যে সব করে নিই। আবার আর কি বলবো, অনেক রাত্রির হয়ে গেছে। তো আশা রাখছি আজকের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হয় পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।